এই যে ছোট ছোট সোনামণি বাচ্চারা, মানে এক কথায় এরা হচ্ছে পথ শিশু, এবং আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। এখন এরা হচ্ছে আপনার কণ্ঠশিল্পী সোহাগের একটা সুন্দর গান গেয়ে শোনাবে, আপনারা শুনুন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, জানি ফিরায় চাইলা না একবার চইলা গেলা, জানি আজ রাতে হইবা পারে আর ভাইব নাই আমায়। চাঁদের মতো মুক্তি যখন বাস্ত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে, খাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুক্তি যখন বাস্ত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে, খাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। জানবে আর আর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা নাই আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। জানবে আর আর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা নাই আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমার স্বপনে। ও তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে, তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি করিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরে চাইলা না একবার চইলা গেলা। জানি আজ রাতে হইবা পারে আর ভাইব না আমায়।
গান শেষ? আচ্ছা, তালি দাও সবাই।